বাংলাদেশের রাজপথে আন্দোলন গড়তে ব্যর্থ হওয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দুই প্রধান নেতা মা khaleda zia ও ছেলে tarique rahman-এর দূরত্ব আরও বেড়েছে, এমনই এক সংবাদ প্রকাশ করেছে বিদেশি এক প্রভাবশালী পত্রিকা। বিএনপির ভবিষ্যৎ কাণ্ডারি হিসেবে tarique rahman-কে দেখা যেতে পারে, এমন সম্ভাবনার কথা বেশ পুরনো। তবে বিএনপির হাইকমান্ড ভিন্ন কিছু ভাবছে। এমনকি খালেদা জিয়াও সিনিয়র নেতাদের ডেকে তার মনের কথা প্রকাশ করেছেন। অবস্থা এমন পর্যায়ে গিয়েছে যে khaleda zia নিজ পুত্র তারেকের সঙ্গে কথা বলতে চান না, বরং তারেক কন্যাকে তিনি খুবই ভালোবাসেন, যথেষ্ট আদরে তাকে আগলে রেখেছেন। খালেদা জিয়ার স্বপ্ন নাতনি জাইমা রহমান একদিন দলের হাল ধরবে। যদিও একসময়ে দেশের রাজনৈতিক অঙ্গনে খবর ছিল যে tarique rahman-এর স্ত্রী ডাক্তার zubaida rahman দলের হাল ধরেছেন। বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে প্রকাশিত প্রতিবেদনে খালেদা তারেক সম্পর্কের বর্তমান টানাপোড়েনকে উনিশশো সাতাত্তর সালে ভারতে ক্ষমতা হারানো কংগ্রেস নেত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে পুত্র সঞ্জয় গান্ধীর তৎকালীন অস্বস্তিকর সম্পর্কের তুলনা করা হয়েছে। সঞ্জয় গান্ধীকে নিয়ে একসময় বেশ বেকায়দা বা অস্বস্তিতে পড়েছিলেন ইন্দিরা গান্ধী। উনিশশো সাতাত্তর সালে ক্ষমতা হারানোর জন্য কি মনে মনে সঞ্জয়কেই দুষতেন তিনি? আজ আর এসব প্রশ্নের নিশ্চিত উত্তর পাওয়া সম্ভব নয়। তবে একই রকম ঘটনার পুনরাবৃত্তি কোথাও না কোথাও হয়। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক পরিক্রমাতেও তেমন একটা আঁচ পাওয়া যায়। দুবার প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও জ্যেষ্ঠ পুত্র tarique rahman-কে নিয়ে তিনি ব্যতিব্যস্ত, সামলাতে নাজেহাল। ব্যাপক দুর্নীতির বোঝা মাথায় নিয়ে দুই হাজার নয় সাল থেকে লন্ডনে নির্বাসিত জীবন কাটাচ্ছেন খালেদা জিয়ার পুত্র tarique rahman। পরপর তিন মেয়াদে ক্ষমতায় আসতে না পারা এবং সরকার বিরোধী আন্দোলনে রাজপথে ব্যর্থ বিএনপির অবস্থাকে হাড়গোড় ভাঙা দ হিসেবে উল্লেখ করেছে পত্রিকাটি। তাই বয়স এলেও দল গোছাতে মরিয়া khaleda zia। দলের শীর্ষ এমন টালমাটাল পরিস্থিতিতে ধানের শীষ যেন নুইয়ে না পড়ে সেজন্য ভবিষ্যতে দাগমুক্ত তরুণ নেতৃত্বের খোঁজ চলার ইঙ্গিত দেখা যাচ্ছে বিএনপিতে। tarique rahman-এর কন্যা জাইমা রহমানকে বিবেচনা করছে দলটির ভেতরের সংশ্লিষ্টরা। খালেদা জিয়ার পর তার একমাত্র জীবিত পুত্র tarique rahman-কে দলের পুরো দায়িত্ব দেওয়ার বদলে বিতর্কমুক্ত থাকতে এতদিন তার জায়গায় তারেকের স্ত্রী ডাক্তার zubaida rahman আসছেন এমন কানাঘুষা শোনা গেলেও এখন তাদের কন্যা জাইমা রহমানকে এই দায়িত্ব দেওয়ার জন্য বিএনপিতে প্রভাবশালী কিছু মানুষ আলোচনা করছেন, যদিও এটি এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত পর্যায়ে আসেনি।